ধরে রাখা করবে আবার।
আমার রাধা মাধব যাচ্ছে।
দাঁড়া, আমি একটা ইয়ে রান্নার ভিডিও খুলবো।
হ্যাঁ, খুলতে পারো তো।
কোপ্তা।
হ্যাঁ, আর কত খোসা ইয়ে গোসাটা দেখছিস আমরা।
আর তোমাদের মন্দিরের ওগুলো তো বেশি ভাইরাল হবে এখন।
আর আমরা যা করবো সারাদিনে আমাদের তো কত রকম কাজ থাকে।
তো এবার আমার শাশুড়ি মা এসে বলবো আমাকে একটু তিলক লাগাই দাও না তোমাদের মতো।
কপালটা সুন্দর, তিলক সুন্দর হয়েছে।
কপাল সুন্দর একদম ও ঠাম্মার মতন। আর এটা এই তিলক লাগালে সবার মুখ পুরো চেঞ্জ হয়ে যায়, মানে
হ্যাঁ, আর তিলকটাই হচ্ছে, তিলক ছাড়া এমনি কারো মুখের দিকে থাকলে সেটা শ্মশান।
হ্যাঁ, মানে
এই জোকার দিতে।
কলা ধোয়া ছিল, ফল ধোয়া ছিল।
হ্যাঁ, না না না, কলা মনে ধোয়া নাই।
ফল টল কোনো কিছুই ধুয়ে রাখিনি কালকে।
তোমাদের চারটে।
সুন্দর হয়েছে না? দেখ সুন্দর তিলকটা।
হ্যাঁ বাবা, মায়াপুরের সাধু এসেছে, গুচাই মা এসেছে, মা গুসাই দেখি।
বাবা দশকর্মার বাজারে ব্যাগটা দেন তো আমার। বলছি কি 28টা বেলপাতা কিন্তু লাগবে।
বাবা বাবা এবার আপনার সাথে মানাবে, দেখেন দাঁড়ান ওর পাশে একটু, দাদু পাশে দাঁড়া, বল আমি হয়ে
এটা তো না বাবা,
দিয়েছিস? দুধ দিয়েছিস?
গেলাম সাধু।
হ্যাঁ দিয়েছি, লাল
বাবা ওই দেখেন এইদিকে তাকান, এ শুকা কোটা না শুকালে
বাবা, কাঁচা লঙ্কা।
ও তো আমার থেকে লম্বা।
লেপটে যাবে না, ওর কপাল দেখেন।
নিমা সেম হাইট না তুমি আয়না।
দাদু লম্বা, দাদু এখন গুজো হয়ে গেছে।
তো এই ভিডিও ক্লিপগুলো আমি নিয়েছিলাম আমাদের গৃহপ্রবেশের পুজোর দিন সকালের, মানে গৃহপ্রবেশের সকালের যে ভিডিওটা সেটা তো পোস্ট করেছি, বাট দুপুরেরটা করা হয়নি। আর আমি ভাবলাম হয়তো ডিলেট হয়ে গেছে, কিন্তু আজকে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখছি আছে, তাই এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর একটা আমাদের মানে লাইফের এত সুন্দর একটা দিন, এটাকে শেয়ার না করলে হয়। তো এটা ছিল গৃহপ্রবেশের দিন দুপুরবেলা। তো রাধা মাধবের এখন ভোগ হবে, তো সেটারই আয়োজন চলছে এদিকে ভোগের পুজোর।
ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তাই সবাই ভোগ দর্শন অবশ্যই করে যেও। আর রাধা মাধবের জন্য কমেন্ট বক্সে অবশ্যই হরে কৃষ্ণ লিখো সবাই। আর বম্বে শহরে থেকে এমনভাবে আমি গৃহপ্রবেশের দিন রাধা মাধবের ছোট্ট করে একটু ভোগের আয়োজন করতে পারবো, এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া। আর তার সাথে আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি মা সবাই আমার কাছে ছিল যেদিনকে আমার বাড়ির পুজো হয়েছে। তার জন্য মানে কি বলবো, আমি এতটাও ভাবিনি যে একসাথে আমাকে এতগুলো খুশি দেবে ভগবান। তো আজকে সেই খুশিটা আমার পূর্ণ হলো, বাড়িতে পুজো হলো সকালে, দুপুরবেলা ভোগ হচ্ছে। মানে কি বলবো, সবসময় দেশে গেলে আমরা মানে রাধা মাধবের ভোগ দেওয়ার চেষ্টা করি, কিন্তু কখনো ভাবিনি বোম্বে শহরে এরকমভাবে রাধা মাধবের ভোগ দিতে পারবো। রাধা মাধবের আশীর্বাদ ছাড়া তো কিছুই সম্ভব না, উনি হয়তো চেয়েছেন, তাই এখানে মানে নতুন ঘরে যাত্রা করে রাধা মাধবের ভোগ দিতে পারলাম। তো এখন ভোগের পুজো হচ্ছে, এরপরে হবে ভোগ আরতি।
হরে হরে। আর একটু দিবি তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে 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 রাম হরে রাম কৃষ্ণ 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 হরে হরে, হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম হরিহরায় ওগো যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন। ওগো গিরিধারী গোপীনাথ মদন মোহন।
মা নাচেন।
ওগো শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা। ওগো হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। ওগো জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ। ওগো শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ওগো এ ছয় গোসাই করি চরণ বন্ধন। ওগো জনমে জনমে মোর এই অভিলাষ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। সুদাম শ্রীদাম আদি যত যত সখাগণ।
গোসাই ডান্স একটু।
ওগো আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। ওগো ললিতা বিশাখায়াদি যত সখীগণ। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। ওগো কেশিঘাট বংশীবট নিকুঞ্জ কানন।
গ্যাসটা বন্ধ করে দেবো?
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। ওগো রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরি গোবর্ধন। মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। ওগো শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। ওগো শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্মে পড়িয়া।
এটা বন্ধ করে দেবো? হ্যাঁ।
শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্মে পড়িয়া। জনমে জনমে মোর এই অভিলাষ। এই অভিলাষ মনের এই অভিলাষ। অন্তিমেতে পাই যেন ব্রজধামে বাস। অন্তিমেতে পাই যেন ব্রজধামে বাস। গৌর নিতাই হরি বল নিতাই গৌর হরি বল। গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
শ্রী নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি।
হরি হরি বল হরি।
বসা সবাই বলে মধুর প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ। বলি হে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধা রানী কি জয়, প্রেম দাতা পরম দায় নিতাই চাঁদ কি জয়, গৌরানা সীতানাথ কি জয়, গদাধর শ্রীবাস পণ্ডিত কি জয়, পঞ্চতত্ত্ব কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, সুরধনী গঙ্গা কি জয়, মায়াপুর ধাম কি জয়, মহাপ্রভু জন্মস্থান কি জয়, শ্রী শচী মাতা দেবী কি জয়, জগন্নাথ মিশ্র কি জয়, লক্ষ্মীপ্রিয়া দেবী কি জয়, বিষ্ণুপ্রিয়া দেবী কি জয়, শ্রী ঠাকুরানী কি জয়, শ্রী দেবী কি, শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী কি জয়, কাটোয়া ধাম কি জয়, কাটোয়া ধাম কি জয়, কালনা ধাম কি জয়, শ্রী শ্রী নীলাচল ধাম কি জয়, আনন্দ বাজার কি জয়, মহাপ্রসাদ কি জয়।
জয় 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 জয়।
তো ভোগ আরতি সম্পূর্ণ হলো, এবার সবাই ভোগ দর্শন করে নাও। আর ভোগে ছিল আজকে আমাদের কী কী তোমাদেরকে একটু বলে দিই। আজকে আমাদের ভোগের অনেক কিছু ছিল, আর সব কিছু গোসাইরাই রান্না করেছেন, কারণ আমাদেরকে ওখানে যেতে দেননি, যেহেতু ভোগ হবে। ভোগের মানে একটা নিয়ম আছে, ভোগের প্রসাদ আমাদের মতন মানে আমরা যেহেতু মানে মাছ মাংস খাই, তাই জন্য আমরা কিছু ছুতে পারবো না। তো সবটাই গোসাইরা রান্না করেছেন। তো ওরা আজকে করেছে ভেজ ডাল, সাদা অন্ন, মোচার ঘন্ট, পাঁচমিশালি শুক্তো, তারপরে নানান রকমের ভাজি, তারপরে ছিল আলু দিয়ে পনির দিয়ে দম, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, আর ছিল একটা পনির মশলা, আর একটা ছিল ভেজ পোলাও। তো অনেক কিছু আইটেম হয়েছে আমাদের আজকে ভোগের। আর এই সব কিছু দুটো গোসাই একাই বানিয়েছেন। এখন সবাইকে ভোগ বিতরণ হচ্ছে, তো সবাই ভোগ প্রসাদ নিচ্ছে। আর মানে আমাকে সবাই বলল, মানে যখন সবাই প্রসাদ মানে খাচ্ছে তখন বললো এরকম প্রদীপ আর ধূপকাঠি নিয়ে সবার সামনে দিয়ে মানে যেতে। তো আমি এটার নিয়মটা জানি না, বাট আমি অনেক জায়গায় দেখেছি, আজকে নিজের ঘরেও নিজে করলাম সেটা, তো খুবই ভালো লাগছে। আর প্রসাদগুলো কেমন হচ্ছে সবার মুখে তোমরা নিজেরাই শুনে নাও। মানে আমি তো এত হ্যাপি, এত হ্যাপি কি বলবো।
খুব কাজে ব্যস্ত, তাই আমরা ভিডিও করতে পারিনি।
একটা সাধারণ লোক যেন টাকা আনে।
আর বেশি কারণ হচ্ছে এই যে এই মহিলাটা, ইনি আমাকে একটু ক্যামেরা ধরতে দেয়নি। এখন এই মহিলা চুপ, ক্যামেরা অফ হলে মহিলা চালু। ওই দেখো নিশা মজানের কত তোমার। মাসি
আমরা প্রসাদ খেয়েছি, প্রসাদ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই আমাদের
গোসাই শুনে ধন্য আমি, তোমাদের এত সুন্দর রান্না সবাই প্রশংসা করছে।
খাবার মতন হয়েছে।
আমি গোসাইদের কথা বলছি। হ্যাঁ এদিকেও ভিডিও হয়, একদম দূর পর্যন্ত যায়।
কলকাতার রসগোল্লা ভালো করে দিয়া।
একটু গানা বলা, কলকাতা রসগোল্লা।
এ তাড়াতাড়ি কর না তোরা।
কি রে তাড়াতাড়ি কর। শ্রীতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, রাধা গোবিন্দ গোপাল গিরিধারী প্রেমানন্দে হরি হরি বল, বল শ্রী শ্রী বলদেব চন্দ্র শ্রী গুরুদেব প্রেমানন্দে হরি হরি বল। কৃষ্ণ।
চলেন আপনি বাইরে যান, হতে থাকেন।
সবাইকে বলছি ঘটের জলটা একটু ঘরটাতে ছিটিয়ে দিতে বলবা, হ্যাঁ, আর
ও মা, আমি এদেরকে ছেড়ে আসি। ও মা, মা, আমি এদেরকে ছেড়ে আসি, খাবার দাও।
এই সুমন আয়।
আপনি চলতে থাকেন, বন্ধ করে দেন এবার।
দিদা আসছি।
ক্যামেরাম্যান ফোকাস করো।
ধরে রাখা করবে আবার।
আমার রাধা মাধব যাচ্ছে।
পুজো ভোগ সব সম্পূর্ণ হলো, এখন রাধা মাধব চলে যাচ্ছেন, তাই ওনাকে বিদায় দিচ্ছি। আবার জানি না কবে আমার বাড়িতে আনতে পারবো, তোমরা আশীর্বাদ করো যাতে খুব তাড়াতাড়ি আবার রাধা মাধবকে আমাদের বাড়ি আনতে পারি। আবার সন্ধ্যের পরে আসবে অনেকে, অনেকে এখানে মহারাষ্ট্র মানে মারাঠিরা অনেকে আসবে, তাদের জন্য আছে পনির মশলা পোলাও। জানি না আর কতটা কি শেয়ার করতে পারবো, এটা তো আমার ননদের বর ভিডিও শ্যুট করে দিচ্ছে, তো ওদেরকে একদম বিল্ডিংয়ের নিচে পর্যন্ত ছেড়ে আসতে হবে, আর রাধা মাধবকে মাথায় করেই নিয়ে যেতে হবে। তো আমার এটা সৌভাগ্য যে আমি রাধা মাধবকে আনতে পেরেছি আমার বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, টাটা।